আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের কলার বগলি ভাজি রেসিপি। খেতে ভীষণ মজার হয়, যারা একবার খাবে তারা বারবার রান্না করতে চাইবে। আর এই ভাজিটা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। তো এখানে দেখুন আমি বগলি কেটে নিয়েছি। বগলিগুলো কেটে আমি পানিতে কিছুক্ষণ রেখে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি আড়াইশো গ্রামের মতো বগলি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর আমি নিয়েছি এখানে একটা আলু কুচি করা। আমি আলুটাকে কুচি করে কেটে নিয়েছি। এই আলু দিয়ে আজকে আমি বগলিগুলো ভাজি করব। আলুগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এইবার চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি এখানে বগলিগুলো দিয়ে দিব সিদ্ধ করার জন্য। ভাজি করার আগে যদি এইরকম বগলিগুলো হালকা সিদ্ধ করে নেয় তাহলে আর বগলিগুলো কালচে হয় না। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বগলিগুলো। বগলিগুলো দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়া। এইবার নেড়ে চেড়ে আমি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে বলক তুলে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নেই, পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিলে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি বগলিগুলো পানিসহ একটা ছাঁকনিতে ঢেলে দিব যাতে পানিটা নিচে পড়ে যায়। দেখুন আমি একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। এখানে আমি নিচের পানিটা পড়ে যাবে। এইবার আমি আবারও দিয়ে দিলাম ফ্রাই প্যান। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সয়াবিন তেল।
তেলটা হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুইটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করা, আর সাথে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো রসুন কুচি। এইবার নেড়ে চেড়ে হালকা লালচে করে ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, হালকা লালচে করে ভেজে নিলে হবে। এই যে দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতো ফালি করা কাঁচামরিচ, আর আমি সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর হাফ চামচের থেকে কম দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়েছি তাই অল্প করে লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লাল মরিচের গুঁড়াটা স্কিপ করতে পারেন, তবে লাল মরিচের গুঁড়াটা দিলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে যেতে হবে। দেখুন আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি কলার বগলিগুলো। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনাদের রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে খুবই ভালো হয়। দেখুন আমি বগলিগুলো দিয়ে দিলাম। এইবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সাথে আলু কুচি। যারা আলু কুচিটা স্কিপ করতে চান পারেন, আমার থেকে এরকম বগলি বাজিতে আলু কুচি দিয়ে করলে বেশি ভালো লাগে। তো এবার আলু কুচিটা দিয়ে আমি আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। এইবার নেড়ে ছেড়ে দিয়ে আমি ডাংনা দিয়ে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো।
আমি এখানে কোনো পানি দিব না, এই রকম মিডিয়াম আছে বগলি বাজিগুলো রান্না করব। এইবার ডাংনা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। দেখুন, আমি পাঁচ মিনিট পর ডাংনা খুলে নিলাম। আমি আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। এইভাবে মাঝখানে বগলিগুলো ডাংনা খুলে নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে। আর চুলার আঁচ মিডিয়ামে রেখে এই রান্নাটা করতে হবে। আমি আবারও নেড়ে ছেড়ে দিয়ে আমি আবারও ডাংনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবারও ডাংনা খুলে নিলাম। দেখুন, আমার বগলিগুলো রান্না হয়ে গিয়েছে। আমি আর কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আমি আবারও নেড়ে ছেড়ে দিয়ে ডাংনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। দেখুন, পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম। এই বাজিটা করতে হবে একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে। আমি ডাংনা খুলে নিলাম। আর দেখুন বগলিগুলো সিদ্ধ হয়েছে কি, দেখুন বগলিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমি নেড়ে ছেড়ে দিচ্ছি। আমার রান্নাটা এখানে হয়ে গিয়েছে। যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমার বাজিটা এখানে রেডি হয়ে গিয়েছে। এইবার আমি চুলার আঁচ বন্ধ করে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন, আমি একটা প্লেটে নিয়ে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো হয়। তো একবার হলেও আপনারা বাসায় রান্না করে দেখবেন এই সহজ রেসিপিটা। তো আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।